নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা গত কয়েক সপ্তাহ ধরে আমরা সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি উপরে বা সুইং ট্রেডিং এর উপরে কিন্তু আমরা একটা ফ্রি কোর্স করছি এবং সেখানে কিন্তু আমরা প্রত্যেক রবিবার এবং প্রত্যেক বুধবার কিন্তু আমরা সুইং ট্রেডিং সম্পর্কিত আমরা ভিডিও নিয়ে আসছি। আমরা প্রাইস অ্যাকশন থেকে দেখেছি, বেসিক প্রাইস অ্যাকশন দেখেছি এবং আজকে আমরা বা গত রবিবার থেকে আমরা কিন্তু আরএসআই এর উপরে দেখবার চেষ্টা করছি, আরএসআই কে ডিটেলস জানবার চেষ্টা করছি এবং আরএসআই বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাবার চেষ্টা করছি এবং কিভাবে আমরা আরএসআই কে ইউজ করে ট্রেডিং আমাদের করতে পারি বা সাহায্য করতে পারে আরএসআই আমাদেরকে, সেটা আমরা দেখার চেষ্টা করছি এবং ডিফারেন্ট ওয়েতে ওর যে কনসেপ্ট ওভারবট ওভারসোল্ড সেটা আমরা দেখছি না, নিউ কনসেপ্ট আমরা দেখার চেষ্টা করছি আরএসআই রেঞ্জকে ভাগ করে। ওকে, সেই জায়গা থেকে দেখবার চেষ্টা করছি এবং গত রবিবার দিনকে কিন্তু বেসিকটা আমরা দেখার চেষ্টা করছি যে আরএসআই রেঞ্জ কি, সিক্সটি ফোরটি কি, সিক্সটির উপরে গেলে বুলিশ, ফোরটির নিচে গেলে বেয়ারিশ, সিক্সটি ফোরটির মধ্যে থাকলে একটা সাইডওয়েজ জোনের মধ্যে আছে। তো আজকে আমরা এই যে বেয়ারিশ লেভেল থেকে বুলিশ জোনে যাচ্ছে বা বুলিশ জোন থেকে বেয়ারিশ জোনে যাচ্ছে, এই যে রেঞ্জটা শিফট হচ্ছে সেটাকে দেখার চেষ্টা করব। বুলিশ রেঞ্জ শিফট দেখবো, বেয়ারিশ রেঞ্জ শিফট দেখবো, কি কিভাবে হচ্ছে সেগুলোকে দেখার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন যাতে এই ধরনের ভিডিওগুলো আপনার ফিডে প্রথমে আসে এবং সেগুলোকে দেখে আপনার নলেজকে বৃদ্ধি করে আপনি কিন্তু সামনে এগিয়ে যেতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন আমরা অলরেডি দেখেছি এই সেম জিনিসটা দেখাবার চেষ্টা করছি গত সপ্তাহেতে। কি আমরা দেখার চেষ্টা করছি, মানে গত রবিবার দিনে যে ভিডিওটা আমরা দেখেছিলাম যে এই যে আরএসআই হান্ড্রেড জিরো থেকে হান্ড্রেডের মধ্যে বিচরণ করে, আমরা ওভারবট ওভারসোল্ড কনসেপ্ট বা সেভেন্টি থার্টির বদলে আমরা ফোরটি লেভেল আর সিক্সটি লেভেলকে আমরা ইউজ করছি। আরো অনেকে অনেক ধরনের ইউজ করে, বাট আমি ব্যক্তিগতভাবে এটার উপর বেস্ট কাজ মনে হয় এবং সেই জায়গা থেকে আমি এটাকে ইউজ করি ফোরটি এবং সিক্সটি। ফোরটির নিচে থাকলে আরএসআই কি বলেছিলাম আমরা, বিয়ারিশ জোনে আছে। ওকে, ফোরটি সিক্সটির মধ্যে থাকলে সে কি বলেছিলাম, সেটা সাইডওয়েজ জোনে আছে। আর যখন সিক্সটির উপরে থাকবে আরএসআই সেটাকে আমরা কি বলেছিলাম, বুলিশ জোনে আছে। তো বুলিশ, বেয়ারিশ আর সাইডওয়েজ এই তিনটে মোমেন্টাম ছাড়া তো মার্কেট আমাদের কিছু পায় না না। তো আমরা আরএসআই এর সঙ্গে প্রাইস অ্যাকশনকে মেলাবার চেষ্টা করেছিলাম যে আরএসআই এবং প্রাইস অ্যাকশন সেম ভাবে কিভাবে কাজ করতে পারে, সেটাই কিন্তু এই রেঞ্জের মাধ্যমে আমরা ডিভাইড করেছিলাম। এবার এই যে রেঞ্জ, ধরুন একটা বেয়ারিশ জোনে আছে, বেয়ারিশ জোন থেকে কি করে বুলিশ জোনে যাচ্ছে, বা একটা বুলিশ জোনে আছে, বুলিশ জোন থেকে কি করে বিয়ারিশ জোনে যাচ্ছে, সেই যে রেঞ্জটা শিফট হচ্ছে সেটাই আজকে আমাদের দেখার চেষ্টা করব। প্রথম আমরা কি দেখবো, প্রথমে আমরা দেখার চেষ্টা করব বুলিশ রেঞ্জ শিফট, কি করে বুলিশ রেঞ্জ শিফট হচ্ছে সেটা আমরা দেখার চেষ্টা করব। দেখুন আমরা কি করেছি, জিরো আর হান্ড্রেড কে তুলে দিয়েছি, ফোরটির নিচে আছে, ফোরটির নিচে কি থাকলে সেটা হচ্ছে বিয়ারিশ জোন, আর সিক্সটির উপরে থাকলে সেটা হচ্ছে বুলিশ জোন। ওকে, সেটা আমরা দেখার চেষ্টা, আর সিক্সটি ফোরটি মানে অলরেডি সাইড জোন, অলরেডি দেখার চেষ্টা করেছি। মানে প্রাইস যখন বুলিশ রেঞ্জ শিফট করবে, মানে প্রাইস বুলিশ রেঞ্জ শিফট কখন করবে, যখন প্রাইস নিচের দিকে থাকবে।
প্রাইস নিচের দিকে থাকবে মানে প্রাইস একদম ডাউন ট্রেন্ডে থাকবে এবং ডাউন ট্রেন্ড থেকে প্রাইস একটা আপ ট্রেন্ডে যাবে, সেটাকে বুলিশ রেঞ্জ শিফট বলা হয়। ডাউন ট্রেন্ডে কখন থাকবে? যখন প্রাইস আরএসআই সিক্সটি আরএসআই মানে আরএসআই ফোরটি নিচে থাকবে এবং প্রাইস এটা ডাউন ট্রেন্ডে থাকবে, প্রাইস লোয়ার হাই লোয়ার লো করতে করতে নিচের দিকে নামবে এবং আরএসআই কোথায় থাকবে? আরএসআই ফোরটি নিচে থাকবে। ধরুন আরএসআই ফোরটি নিচে আছে, আরএসআই ফোরটি নিচে ঘোরাফেরা করতে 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 প্রাইস আরএসআই কে ক্রস করে ফোরটি কে ক্রস করে যখন ফোরটিতে আবার সাপোর্ট নিতে আসছে, এই যে সিনারিওটা বা এই যে প্যাটার্নটাকে, এই প্যাটার্নটাকেই বলা হচ্ছে বুলিশ রেঞ্জ শিফট। আমি আবার কথাটা বলছি, দেখুন আরএসআই কি করেছিল, আরএসআই ফোরটির নিচে আছে, ওকে ফোরটির নিচে আছে, কারণ ফোরটির নিচে থাকা মানে কি ডাউন ট্রেন্ডে থাকবে, ডাউন ট্রেন্ড থেকে সে আপ ট্রেন্ডে যাচ্ছে, বুলিশ জোনে যাচ্ছে। বুলিশ জোনে যাচ্ছে মানে কোথায় আমরা কি দেখেছিলাম, রেঞ্জ ভাগ করেছিলাম, যদি আমরা ধরেছিলাম আপ ট্রেন্ড কত, ফোরটি থেকে এইটির মধ্যে থাকলে সেটা হচ্ছে আপ ট্রেন্ড। ওকে, এই যে আপ ট্রেন্ডে যাচ্ছে, ফোরটির উপরে উঠছে, সেটা কনফার্মেশন কি করে দিচ্ছে, রেঞ্জটা শিফট হচ্ছে, সেটা আমরা কি করে বুঝতে পারছি, যখন ফোরটি কে ক্রস করে উঠে আবার ফোরটিতে সাপোর্ট নিচ্ছে, সেটাকেই বলা হচ্ছে বুলিশ রেঞ্জ শিফট। এবং এখান থেকে প্রাইসের সম্ভাবনা খুব বেশি, পসিবিলিটিস খুব বেশি যে প্রাইস আর ডাউন ট্রেন্ডে যাবে না, প্রাইস এখান থেকে সাইডওয়েজ মোমেন্টামে চলতে পারে, সাইডওয়েজ মোমেন্টাম চলতেছে, প্রাইস একটা আপ ট্রেন্ডে যেতে পারে, সাইডওয়েজ মোমেন্টামে কিছুদিন চলতে পারে, বাট প্রাইস আর ডাউন ট্রেন্ডে যাবে না, প্রাইস আর নিচের দিকে নামবে না। এটা একটা কনফার্মেশন কিন্তু আমরা এই জায়গা থেকে পেতে পারি আরএসআই বুলিশ রেঞ্জ শিফটের মাধ্যমে। চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। প্রাইস নিচের দিকে নামছিল, স্ট্রং নিচের দিকে নেমে, দেখুন প্রাইস আপ ট্রেন্ডে ছিল, প্রাইস নিচের দিকে নেমেছে, দেখুন নামার পরে প্রাইস কিন্তু ফোরটি নিচে কিন্তু কিছুক্ষণ ছিল, প্রাইস সাইডওয়েজ মোমেন্টামে ছিল, তারপরে দেখুন মানে ডাউন ট্রেন্ডে ছিল, তখন প্রাইস উপর দিকে উঠে প্রাইস নিচের দিকে নেমেছে, ওকে রেড ক্যান্ডেল করে প্রাইস নিচের দিকে নেমেছে বা গ্রিন ক্যান্ডেল করছে। সেই সময় আরএসআই কি করছে দেখুন, আরএসআই কিন্তু সিক্সটি ফিফটির উপর উঠেছে, ফোরটিতে সাপোর্ট নিচ্ছে এই জায়গাটা, এটাকে বলা হচ্ছে বুলিশ রেঞ্জ শিফট। এবং দেখুন এরপরে কিন্তু প্রাইস একটা আপ মোমেন্টাম নিচ্ছে, এবং এটা কি মাল্টি টাইম ফ্রেম ইউজ করছি আমি, যে কোনো টাইম ফ্রেম, সব টাইম ফ্রেমে কাজ করে, সব টাইম ফ্রেমে, যে কোনো টাইম ফ্রেমে আমি ইউজ করতে পারি। দেখুন এটা এক্সাম্পল, প্রাইস ডাউন ট্রেন্ডে আছে, প্রাইস স্ট্রংলি নিচের দিকে নেমেছে, প্রাইস এখানে নেমেছে, উঠেছে, নেমেছে, দেখুন এখান থেকে ফোরটির উপরে উঠেছে, ভালো করে লক্ষ্য করুন। আর আচ্ছা এটা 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 হচ্ছে ফোরটি লেভেল, আর এটা হচ্ছে সিক্সটি লেভেল। ফোরটির উপরে উঠেছে, ফোরটির উপরে উঠেছে, ফোরটিতে সাপোর্ট নিয়েছে, দেখুন উঠেছে সাপোর্ট নিয়েছে, উঠেছে সাপোর্ট নিয়েছে, ওকে সাপোর্ট নিয়ে প্রাইস আবার এখান থেকে করেছে, মানে এর নিচে প্রাইস আর যায়নি। দেখুন ভালো করে যদি লক্ষ্য করেন, এখান থেকে যখন সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে, আর এটা কিছু সাইডওয়েজ মোমেন্টামে ছিল, তারপরে একটা আপ মোমেন্টামে গেছে, রাইট, মানে সাইডওয়েজ মোমেন্টামে থাকার পরে কিন্তু প্রাইস উপরের দিকে গেছে। বাট যদি আমরা ভালো করে লক্ষ্য করেন, যে লেভেল থেকে প্রাইসের এই রেঞ্জটা হয়েছিল তার নিচে কিন্তু প্রাইস যায়নি, তার উপরে কিন্তু প্রাইস বিচরণ করেছে। দেখুন প্রাইস তার উপরে আছে, প্রাইস নিচের দিকে যায়, মানে রেঞ্জ শিফট হওয়া মানে প্রাইস আর নিচের দিকে যাবে না, এটা একটা অ্যাডিশনাল কনফার্মেশন আমরা পাই আরএসআই এর মাধ্যমে। ওকে, যত হায়ার টাইম ফ্রেমে তত বেস্ট রেজাল্ট পাবে, উইকলি টাইম ফ্রেমে তত বেস্ট রেজাল্ট পাবে, ডেলি টাইম ফ্রেমে আমাদের রেজাল্ট পেতে পারি, খুব বেটার আমরা রেজাল্ট পেতে পারি, সেভেন্টি ফাইভ মিনিটসও কাজ করে। ওকে, দেখুন প্রাইসকে যদি আমরা দেখি, এই লেভেলকে যদি দেখার চেষ্টা করি, দেখুন আরএসআই ডাউন ট্রেন্ডে ছিল, প্রাইস নিচের দিকে নামছে, আরএসআই ফোরটি নিচে পড়ে ফিফটি এই জায়গা থেকে প্রাইস নিচের দিকে ছিল। ওকে, এই জায়গা থেকে যদি ভালো করে দেখার চেষ্টা করেন, এই লেভেলটায় প্রাইস উপরের দিকে উঠেছে, উপর দিকে ওঠার পরে উঠেছে, ওঠার পরে দেখুন ফার্স্ট টাইম এখানেই কিন্তু প্রাইস উঠেই কিন্তু সাপোর্ট নিয়েছে সি ফোরটিতে, এটাকে বলা হচ্ছে বিয়ারিশ বুলিশ রেঞ্জ শিফট। উঠেছে, ওঠার পরে কিন্তু এখানে হচ্ছে, এখানে কিন্তু বুলিশ রেঞ্জ শিফট করেছে, দেখুন প্রাইস কিন্তু তার নিচে যায়নি আর। তারপরে সেকেন্ড টাইম কিন্তু এখানেও বুলিশ রেঞ্জ শিফট করেছে, এখানেও কিন্তু করেছে। দেখুন তারপরেও সেম জায়গাতে, ভালো করে লক্ষ্য করেছে, সেম জায়গাতে সেম সাপোর্ট লেভেল, এটাকে সাপোর্ট লেভেল বলা হচ্ছে, সেম সাপোর্ট লেভেলে এখানে একবার বুলিশ রেঞ্জ শিফট করছে, এখানে একবার বুলিশ রেঞ্জ শিফট করছে, তারপরে দেখুন প্রাইস উপরের দিকে উঠছে। মানে প্রাইস যখনই বুলিশ রেঞ্জ শিফট করছে প্রাইস কিন্তু তার নিচে নিজেকে নামছে না, এটা কিন্তু দেখতে হবে। এটা এটাই হচ্ছে আরএসআই বুলিশ রেঞ্জ শিফটের কাজ এবং কনফার্মেশন হিসেবে আমরা এটাকে দেখতে পারি। যে কোনো time frame, seventy time frame, daily time frame, যে কোনো টাইম ফ্রেম আমরা ইউজ করতে পারি। দেখুন এটা পনেরো মিনিট টাইম ফ্রেম, সব টাইম ফ্রেমে কাজ হয়। দেখুন এটা প্রাইস নিচের দিকে নামছে, উপরের দিকে উঠেছে, দেখুন এখানে কিন্তু বুলিশ রেঞ্জ শিফট করছে, বুলিশ রেঞ্জ শিফট ফোরটির উপরে উঠেছে ক্রস করে, তারপরে ফোরটিতে সাপোর্ট নিতে আসছে। এখানে দেখুন বুলিশ, দেখুন তারপরে দেখুন আবার এখানে দেখুন সেম জায়গাতে সাপোর্ট লেভেলে আসছে, সেম জায়গাতে আবার সাপোর্ট নিয়েছে, বাট প্রাইসের নিচে যায়নি। তারপর এখান থেকে সাপোর্ট নিয়ে কুইক একটা মোমেন্টাম এখান থেকে পাচ্ছি আমরা। কোথায়? ফিফটিন মিনিটস টাইম ফ্রেম, যে কোনো টাইম ফ্রেম, এক মিনিট থেকে আপনার ওয়ান ইয়ার, যত টাইম, যত ডিফারেন্ট টাইম ফ্রেম আপনি ইউজ করুন না কেন সেম রেজাল্ট পাবেন সেম জায়গাতে। এটা হচ্ছে বুলিশ রেঞ্জ শিফটের কাজ এবং এইভাবে আপনি বুঝতে পারছেন প্রাইস আর নিচের দিকে যাবে না, প্রাইস একটা উপর দিকে যাবে। বেয়ারিশ রেঞ্জ শিফটে আবার আর একটা এক্সাম্পল দেখি, দেখুন প্রাইস নিচের দিকে নেমেছে, সাইডওয়েজ মোমেন্টাম আছে, ওকে, নিচের দিকে নেমেছে, তারপর উপরের দিকে উঠেছে, ওঠার পরে দেখুন প্রাইস যখন আবার সেই জায়গাতে সেম জায়গাতে কোথায় সেই সাপোর্ট লেভেলে পুল ব্যাক নিতে আসছে এবং যেখানে এখানে করছে বুলিশ রেঞ্জ শিফট করছে, গ্রিন ক্যান্ডেল করলো, প্রাইস কিন্তু উপরে কুইক মোমেন্টাম পাচ্ছে। মানে প্রাইস যখনই বুলিশ রেঞ্জ শিফট করবে ফোরটিকে ক্রস করে ওঠার পরে ফোরটিতে ফার্স্ট টাইম সাপোর্ট দিতে সবসময় বেস্ট হয়, সেকেন্ড টাইমেও কাজ করবে, ফার্স্ট টাইম সবসময় বেস্ট হয়। যখনই কাজ করতে আসবে তার মানে কি হয়, তার মানে এখান থেকে প্রাইস একটা আপ মোমেন্টাম, স্ট্রং একটা আপ মোমেন্টাম আমরা পেতে পারি। এখান থেকে কুইক দেখুন একটা আপ মোমেন্টাম পাচ্ছি আমরা, ওকে। এটা কিন্তু আপনাকে দেখতে হবে, এটা ডেইলি টাইম ফ্রেম, যে কোনো টাইম ফ্রেম আপনি ইউজ করতে পারেন, ওকে। সামনে এগোনোর আগে আমি আমাদের ইউটিজিসি ব্যাচ টু সম্বন্ধে দু একটা কথা বলতে চাই। আমাদের এক বছরের একটা কোর্স চলে, অলরেডি ব্যাচ ওয়ান শুরু হয়েছে মে মাস থেকে, ব্যাচ টু শুরু হচ্ছে নভেম্বর মাস থেকে, জাস্ট শুরু হয়েছে। আপনারা এখনো এনরোলমেন্ট করতে পারেন যারা শেখার ইচ্ছা থাকবে। আমাদের এখানে আরএসআই সম্বন্ধে ডিটেলস আমরা ডিপ ডাইভ করি এখানে, প্লাস আমাদের বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত এখানে আমাদের শেখানো হয়, একদম স্মার্ট মানি কনসেপ্ট শেখানো হচ্ছে, ডিমান্ড সাপ্লাই, ভিএসএ কনসেপ্ট, সমস্ত ডিটেলস এখানে শেখানো হচ্ছে। প্লাস আমাদের এখানে মাইন্ডসেটের উপর ভিডিও থাকে, কিভাবে আমরা গ্রোথ লেভেলে নিজেদের নিজেদেরকে নিয়ে যেতে পারি। প্লাস এখানে swing trading strategy, ঠিক আছে, ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি, আমরা intraday strategy, বিভিন্ন কিভাবে আমরা বিভিন্ন স্ট্র্যাটেজিতে কিভাবে স্টককে সিলেকশন করতে পারি সেটা আমরা দেখবো, ফান্ডামেন্টালি কি করে স্টককে সিলেকশন করতে পারি সেটাও কিন্তু আমরা এই কোর্সের মধ্যে দেখবো একদম ডিটেলসে, এক বছর ধরে step by step recorded class, live class combine করে এখানে আমাদের শেখানো হচ্ছে। যদি আপনার আগ্রহ থাকেন শিখে ট্রেড করা, যদি আপনার খুব এনার্জি থাকে একদম ডিপ শিখবো, তার পরবর্তী ক্ষেত্রে ট্রেড করবো এবং একটা ফিউচার তৈরি করবো, তো মোস্ট welcome আমাদের এই ইউটিজিসি ব্যাচ টুতে আমাদের এখন অলরেডি চলছে এবং এর অরিজিনাল প্রাইস এটা এবং ফিফটি পার্সেন্ট অলরেডি ডিসকাউন্ট চলছে। এর মধ্যে চারটি ইনস্টলমেন্টও আপনি পাবেন এখানে, যদি কোনো কোয়ারিজ থাকে, আমাদের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অলরেডি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাকে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ওকে, যদি কোনো ফার্দার কোনো কোয়েশ্চেন থাকে। তো চলুন আমরা দেখার চেষ্টা করি যে এখান থেকে বিয়ারিশ রেঞ্জ শিফটটা কি সেটা দেখার চেষ্টা করি। দেখুন বিয়ারিশ রেঞ্জ শিফট কি, সেম জিনিস, তার উল্টোটা। বিয়ারিশ কি হচ্ছে মানে একটা বুলিশ থেকে বিয়ারিশ জোনে আসছে। বুলিশ জোন কখন থাকবে? যখন আরএসআই সিক্সটির উপরে থাকবে। ওকে, যখন আরএসআই সিক্সটির উপরে থাকবে, আমরা কি দেখেছিলাম আরএসআই সিক্সটির উপরে থাকলে বুলিশ, ফোরটির নিচে থাকলে বিয়ারিশ। সিক্সটির উপরে থাকবে, সিক্সটির উপর থেকে সিক্সটিকে ক্রস করে নিচের দিকে নেমে আবার যখন সিক্সটিতে রেজিস্ট্যান্স নেবে, এই রেজিস্ট্যান্স যখনই নেবে ক্রস করে নামার পরে, তখনই কিন্তু আমরা বলবো এটাকে বিয়ারিশ রেঞ্জ শিফট, এবং এখান থেকে প্রাইসের একটা ফল হওয়ার সম্ভাবনা থাকবে। এটা ফোরটি লেভেল, এটা এটা সিক্সটি লেভেল এবং এটা ফোরটি লেভেল। ওকে, এবং প্রাইসের জন্য আমরা এক্সাম্পল দেখি, কিছু এক্সাম্পল দেখি, খুব সহজ এক্সাম্পল দেখি। এটা কি মান্থলি টাইম প্রাইস নামছে, অলরেডি একটা মোমেন্টামে ছিল, প্রাইস নিচের দিকে নেমেছে, নামার পরে দেখুন পুল ব্যাক নিচ্ছে, উপর দিকে উঠেছে, নেমে উপর দিকে পুল ব্যাক নিচ্ছে, এবং সেই জায়গাতে দেখুন আরএসআই ফোরটিকে সিক্সটিকে ক্রস করে নিচের দিকে নেমেছে, নামার পরে কিন্তু আবার সিক্সটিতে রেজিস্ট্যান্স নিচ্ছে। এই লেভেলটাকে আমরা বলবো বিয়ারিশ রেঞ্জ শিফট। প্রাইস এখান থেকে নিচের দিকে নামছে এবং দেখুন প্রাইস কিন্তু প্রপারলি মান্থলি টাইম ফ্রেম এখানে টপ করেছে, টপ করার পরে প্রাইস কিন্তু properly lower high lower low করতে করতে প্রাইস ডাউন ট্রেন্ড করছে, এবং এখানে কিন্তু অলরেডি আপনাকে ফার্স্ট টাইম কিন্তু সিগন্যাল দিয়েছিল, এখানে প্রাইস একটা বিয়ারিশ সিগন্যাল দিয়েছে, এখানে বিয়ারিশ রেঞ্জ শিফট করেছে। এবং এই লেভেলে যদি আপনি বুঝতে পারতেন, যদি এখানে আপনি বাই করেছিলেন, এখানে যদি আপনি বুঝতে পারতেন যে এখানে আপনার বিয়ারিশ রেঞ্জ শিফট হচ্ছে, তো আপনি কিন্তু এখানে সেল করতে পারতেন বা প্রফিট বুক করে নিতে পারতেন। তাহলে আপনার কিন্তু প্রাইস নিচের দিকে নামার আগেই কিন্তু আপনি সিগন্যাল পেয়ে গেলেন যে হ্যাঁ আমার এখানে বিয়ারিশ রেঞ্জ শিফট করছে, প্রাইস নিচের দিকে নামতে পারে। এবং যারা শর্ট সেল করেন লোয়ার টাইম ফ্রেমে, তারা কিন্তু শর্ট সেল করতে পারে বিয়ারিশ রেঞ্জ শিফটের আমাদের সিগন্যালে সিগন্যালে পাওয়ার পরে। ওকে, দেখুন এখানে দেখুন উইকলি টাইম ফ্রেম, দেখুন এটা weekly time frame, weekly time ফ্রেমে দেখুন প্রাইস নিচের দিকে নেমেছে, তারপরে দেখুন প্রাইস আবার উপরের দিকে উঠেছে, যখন পুল ব্যাক নিচ্ছে সেই সময় দেখুন আরএসআই ফোরটি নিচে নেমেছে, এবার দেখুন সেই জায়গাতে আবার মানে সিক্সটির নিচে নেমেছে, সিক্সটিতে রেজিস্ট্যান্স দিতে যাচ্ছে। এবং এই জায়গাটা যখন রেজিস্ট্যান্স, এই জায়গাটা আমরা কি বলি, আমরা বলি বিয়ারিশ রেঞ্জ শিফট, যে সিক্সটির উপর থাকবে সিক্সটিকে ক্রস করে যখন সিক্সটিতে রেজিস্ট্যান্স নেবে সেই সময় দেখুন এটা একটু সময় লাগিয়েছে, বাট পুল ব্যাক সেই মতন নিয়েছে, এবং এখান থেকে কিন্তু প্রাইস আর উপরের দিকে ওঠেনি। যখনই একটা বিয়ারিশ রেঞ্জ শিফট হবে এটা বোঝার চেষ্টা করছি প্রাইস আর উপরের দিকে উঠবে না, প্রাইস নিচের দিকে নামবে। দেখুন প্রাইস ডাউন ট্রেন্ডে গেছে। ওকে, এইভাবে কিন্তু আপনাকে এক্সাম্পল সহকারে দেখতে হবে। দেখুন এখানে এটা হচ্ছে কত পনেরো মিনিট টাইম, প্রাইস একটা টপ করেছে, প্রাইস নিচের দিকে নেমেছে, নিচের দিকে নামার পর দেখুন উপরের দিকে উঠেছে, পুল ব্যাক নিয়েছে, উপরের দিকে উঠেছে। দেখুন এখানে প্রাইস ফোরটিকে সিক্সটিকে ক্রস করে নিচের দিকে নেমে সিক্সটিকে ক্রস করে আবার সিক্সটিতে রেজিস্ট্যান্স দিয়েছে। এই যে জায়গাটা, এটাকে বলা হচ্ছে বিয়ারিশ রেঞ্জ শিফট। এবং এরপরে দেখুন প্রাইস একটা বড় একটা রেড ক্যান্ডেল করে এবং তারপর থেকে প্রাইস নিচের দিকে নামে, মানে অলরেডি একটা রেঞ্জ যে শিফট করলো, একটা যে আপ ট্রেন্ড ছিল সিক্সটির উপর যে একটা আপ ট্রেন্ড ছিল, সেই আপ ট্রেন্ডের পরে একটা বিয়ারিশ জোনে যাচ্ছে বা সাইড জোনে যাচ্ছে, সেই রেঞ্জটা যে শিফট হলো সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারি বিয়ারিশ রেঞ্জ শিফটের মাধ্যমে সিক্সটিকে নিচের দিকে নেমে সিক্সটিতে রেজিস্ট্যান্স দিচ্ছে। সিম্পল, যে কোনো টাইম ফ্রেম আপনি যে কোনো টাইম ফ্রেম ইউজ করতে পারেন। এটা দেখুন ডে টাইম ফ্রেম বহুবার আছে, বহু বহু এক্সাম্পল আছে। দেখুন এখানে প্রাইস উঠেছে, ওকে, এই জায়গাটা প্রাইস নিচের দিকে নেমেছে, নামার পরবর্তী ক্ষেত্রে প্রাইস আবার উপর দিকে উঠছে। এই যে লেভেলটা, এই লেভেলটা প্রাইস এখান থেকে প্রাইস নিচের দিকে নেমেছে, দেখুন প্রাইস নিচের দিকে নেমেছে এবং খুব যে বেশি উপর দিকে উঠেছে সেটা না, প্রাইস একটুখানি উপর দিকে উঠে সাইডের জন্য চলে গেছে। ওকে, সাইডের জন্য চলে গেছে। দেওয়ার পরবর্তী ক্ষেত্রে ফলস সিগন্যাল দিল, ফলস সিগন্যাল দেওয়ার পর প্রাইস এখানে দেখুন প্রাইস এখান থেকে নেমেছে। ওকে, প্রাইস এখান থেকে নেমেছে, নামার পরে উপরের দিকে উঠেছে, দেখুন আরএসআই কিন্তু নিচের দিকে নেমেছে। ওকে, নামার পরে দেখুন এখানে কিন্তু রেঞ্জ করেছে, বিয়ারিশ রেঞ্জ করছে এই জায়গাটায়, বিয়ারিশ রেঞ্জ করছে এই জায়গাটায়, বিয়ারিশ রেঞ্জ করছে এই জায়গাটায়, বিয়ারিশ রেঞ্জ করছে। মানে বারবার এখানে একবার রেঞ্জ করেছে, এখানে একবার রেঞ্জ করেছে, এখানে একবার রেঞ্জ করেছে, বারবার যখন বিয়ারিশ রেঞ্জ করছে তার মানে প্রাইসের একটা ভালো রকম সেলিং হচ্ছে, এখানে একটা ডিস্ট্রিবিউশন ফেজ তৈরি হচ্ছে। যেটা আমরা যখন আমরা যখন আমাদের এক বছরের কোর্সে শিখে শিখি বা দেখার চেষ্টা করি যে ডিস্ট্রিবিউশন জোন কি বা অ্যাকুমুলেশন জোন কি, ডিস্ট্রিবিউশন জোনে কি কি আমরা দেখবো যে সেখানে ডিস্ট্রিবিউট হচ্ছে কিনা, সেটাও কিন্তু একটা এটা একটা সাইন যে বিয়ারিশ রেঞ্জ হচ্ছে কিনা। যদি আরএসআই বিয়ারিশ রেঞ্জ করে মানে তা বারবার যখন রিসিভ করছে মানে প্রাইস নিচের দিকে নামার সম্ভাবনা আছে। এবং পজিটিভলি দেখুন লাস্ট লাস্ট টাইম এখানে করার পরে কিন্তু প্রাইস এখান থেকে প্রাইস লাস্ট মোমেন্টটা হলো, কারণ অলরেডি এই জায়গাতে ডিস্ট্রিবিউশন করছে কারা, স্মার্ট মানি অলরেডি ডিস্ট্রিবিউট করছে স্মার্ট মানি। এবং লাস্ট লাস্ট টাইম যখন এখানে বিয়ারিশ রিসিভ করে তখন প্রাইস দেখুন প্রাইস উপরের দিকে উঠছে, আরএসআই কিন্তু একটা প্রাইস উপরের দিকে উঠছে, আরএসআই কিন্তু একটা পিক দেওয়ার চেষ্টা করছিল, বাট দেখুন এই লেভেলের উপরে কিন্তু প্রাইসকে লাস্ট টাইম আর যেতে দেয়নি, প্রাইস এখানে লোয়ার হাই তৈরি করেছে এবং তারপর থেকে প্রাইস নিচের দিকে নামছে, একটা ডাউন ট্রেন্ড শুরু হয়েছে। এটা কিন্তু আপনাকে দেখতে হবে এবং এটাও কিন্তু একটা স্মার্ট মানি কনসেপ্টের সঙ্গে আমরা ইউজ করতে পারি। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেলটাকে ওবিটি একাডেমিকে, এবং বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্ট করুন। দেখুন আপনি কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে আপনি বুঝতে পারছেন কিনা। আদৌ আপনি বুঝতে পারছেন, যদি বুঝতে পারেন তো আমার এটা যে এই যে ভিডিওগুলো করার যে প্রচেষ্টা সেটা সাফল্য পাবে। যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না আপনারা বুঝতে পারছেন কিনা। সেটা একমাত্র অবলম্বন হচ্ছে কমেন্ট করা। কমেন্ট অবশ্যই করুন এবং বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন যাতে তারাও দেখে শিখে তারপরে ট্রেড করুন, কারণ টাকাটা আপনার লস হয়ে গেলে আপনারই হবে, কারোর হবে না। জেনে শুনে ট্রেড করা ভালো, দেখে বুঝে শিখে ট্রেড করা ভালো। শিখতে একটু সময় লাগতে পারে, বাট রেজাল্ট কিন্তু একটা বেটার পেতে পারেন যদি আপনি শেখার আগ্রহ আপনার মধ্যে থাকে। তো আগে বন্ধু বান্ধবের সঙ্গে বেশি করে শেয়ার করুন, যারা শিখে ট্রেড করুন। একটাই ট্যাগলাইন, আগে দেখুন, শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। বাই বাই।